কৃষ্ণ সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে আমি উপস্থিত হয়েছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নসমূহ এবং এই সমস্ত চিহ্নের কারণসমূহ কি, যে চরণের জন্য সমস্ত ভক্তরা, সমস্ত যোগীরা, মুনি ঋষিরা সবসময় তারা ধ্যান করেন, চিন্তা করেন ভগবানের পাদপদ্ম যেন এক মুহূর্তেও যেন তারা ভুলে না যান। আমরা আজকে দেখব ভগবানের সেই চরণে কি চিহ্ন রয়েছে ভাগবত গ্রন্থ থেকে এবং অন্যান্য গ্রন্থসমূহ থেকে। মদেক বন্ধু মৎসঙ্গীন মদ্গুরু মন মহাধন মত নিস্তারক মদ্ভাগ্য মদানন্দ নমস্তুতে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাধন। আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য ও আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। অর্থাৎ ভাগবতমের দশম স্কন্ধ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা কথা বর্ণনা করা হয়েছে, সেই দশম স্কন্ধের 30তম অধ্যায় গোপীগণের কৃষ্ণ অন্বেষণ 25 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নের বর্ণনা করা হয়েছে। অর্থাৎ তার দুই চরণে কি কি মাঙ্গলিক চিহ্ন সমূহ রয়েছে এবং এই চিহ্নসমূহের কারণসমূহ কি কি। 25 নং শ্লোকে গোপীরা বলছেন, অর্থাৎ শরৎ পূর্ণিমা রাতে যখন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা বিলাসের জন্য উপস্থিত হয়েছিলেন এবং যখন গোপীদের হৃদয়ে অহংকার প্রবেশ করেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে অন্তর্ধান হন। তখন গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের বিরহে তাকে সেই রাতে অন্বেষণ করছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখতে পেয়েছিলেন এবং সেই পদচিহ্নে অর্থাৎ চরণ চিহ্নে বিভিন্ন মাঙ্গলিক চিহ্ন তারা দেখতে পেয়ে তারা বুঝতে পেরেছিলেন এই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। দেখি সেই শ্লোকে কি বলা হয়েছে। পদানি ব্যক্তম এতানি নন্দ সুনর মহাত্মান লক্ষন্তে হি ধ্বজ অম্বজ বজ্র অঙ্কুশ জব আধিভি। অর্থাৎ গোপীরা যখন শ্রীকৃষ্ণের অন্বেষণ করছিলেন সেই শরৎ পূর্ণিমা রাতে, তখন তার পদচিহ্ন দেখতে পেলেন। এই সকল পদচিহ্নে ধ্বজা অর্থাৎ পতাকা, পদ্মফুল, বজ্র, অঙ্কুশ, জব প্রভৃতি চিহ্নগুলো পরিষ্কারভাবে নির্ণয় করছে যে সেগুলো সেই মহাত্মা নন্দ মহারাজের পুত্রেরই পদচিহ্ন। সুতরাং এই শ্লোকের মাধ্যমে আমরা জানতে পারি ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিভিন্ন মাঙ্গলিক চিহ্ন রয়েছে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই শ্লোকের ভাষ্যে শ্রীকৃষ্ণের পাদপদ্মের প্রতীকী চিহ্নগুলোর বিষয়ে স্কন্ধ পুরাণ ও বৈষ্ণব তোষণী গ্রন্থ থেকে শাস্ত্রীয় তথ্যাদি প্রদান করেছেন। শ্রীকৃষ্ণের চরণে অর্থাৎ দুই চরণে মোট 19টি বিশেষ চিহ্ন রয়েছে। এর মধ্যে ডান চরণে বা দক্ষিণ চরণে 11টি চিহ্ন রয়েছে এবং তার বাম চরণে বাকি 8টি চিহ্ন রয়েছে। সেই চিহ্নসমূহ কি কি আমরা দেখি। প্রথমেই তার দক্ষিণ বা ডান চরণের চিহ্নসমূহ কি কি। তার ডান চরণে বা দক্ষিণ চরণে মোট চিহ্ন রয়েছে 11টি। সেই চিহ্ন বা প্রতীকগুলো কি কি? 1 চক্র, 2 হচ্ছে ধ্বজা বা পতাকা, পদ্মফুল, বজ্র, অঙ্কুশ, যব, ঊর্ধ্বরেখা, ছত্রচিহ্ন বা ছাতা, স্বস্তিক বা স্বস্তিকা চিহ্ন, জম্বুফল এবং অষ্টভুজ। এই 11টি চিহ্ন ভগবান শ্রীকৃষ্ণের দক্ষিণ চরণে অর্থাৎ ডান পায়ে এই চিহ্নগুলো রয়েছে। এখন আমরা দেখব এই চিহ্নগুলো কোন চিহ্ন কোথায় অবস্থান করছে। স্কন্দ পুরাণ থেকে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উদ্ধৃত করেছেন, দক্ষিণেশ্ব পদাঙ্গুষ্ঠ মূলে চক্রম বিবর্তজহ তত্র ভক্ত জনশ্রেণী সরবর্গ ছেদনায়স্য। তার দক্ষিণ বা ডান পায়ের বৃদ্ধাঙ্গুলির মূলে অজ ভগবান চক্র চিহ্ন বহন করেন, যা তার ভক্তবৃন্দের সরবর্গ অর্থাৎ 6টি মানসিক শত্রু ছেদন করে। তাহলে চক্রচিহ্ন কোথায় অবস্থান করছে? ভগবান শ্রীকৃষ্ণের ডান পায়ের যে বৃদ্ধাঙ্গুলি তার নিচে এই চক্রচিহ্ন অবস্থান করছে। এই চক্রচিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে? যা ভক্তবৃন্দের 6টি মানসিক শত্রুকে ছেদন করে। এবং পদ্মফুল কোথায় অবস্থান করছে? মধ্যম অঙ্গুলি মূলে চাধত্তে কমলাম অচ্যুতঃ ধেত্রচিত্ত ধীর ফানম লোভনায় অতি শোভনাম। শ্রী অচ্যুতের সেই একই পদের অর্থাৎ একই পায়ের মধ্যমা অঙ্গুলির উপরিভাগে একটি পদ্মফুল রয়েছে, অর্থাৎ তার পায়ের ডান পায়ের যে আঙ্গুলগুলো রয়েছে তার মাঝখানের আঙ্গুলের নিচে একটি পদ্মফুল রয়েছে, যা তার পাদপদ্ম ধ্যানকারী ভ্রমর তুল্য ভক্তের মনে তাকে পাওয়ার লোভ বর্ধিত করে। অর্থাৎ ভক্তরা যেন ভগবান শ্রীকৃষ্ণকে যেন পেতে পারে সেই লোভকে অর্থাৎ পাওয়ার যেন বৃদ্ধি পায়। অর্থাৎ আমাদের একটি মাত্র লোভ হওয়া উচিত, তা হচ্ছে কি ভগবানের সেবা, ভগবানকে দর্শন, ভগবানের শ্রী পাদপদ্ম যেন এক মুহূর্তেও যেন আমরা ভুলে না যাই। বজ্র এবং অঙ্কুশ চিহ্ন কোথায় রয়েছে? কনিষ্ঠ মূলত বজ্রম ভক্ত পাপাদ্রিভেদ নাম পার্ষ্ণি মধ্যে অঙ্কুশম ভক্ত চিত্তে ভবসকারী নাম। তার কনিষ্ঠ অঙ্গুলের মধ্যে বজ্র রয়েছে, অর্থাৎ কনিষ্ঠ অঙ্গুলের মূলে বজ্র চিহ্ন রয়েছে, যা তার ভক্তের পর্বত প্রমাণ পতিত পাপ রাশিকে চূর্ণ করে। এবং তার গোড়ালির মধ্যভাগে অঙ্কুশ চিহ্ন রয়েছে, অর্থাৎ বজ্রের নিচেই অঙ্কুশ চিহ্ন রয়েছে, যা তার ভক্তের হস্তিতুল্য মনকে নিয়ন্ত্রণাধীনে আনয়ন করে। অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুলের নিচে বজ্র এবং বজ্রের নিচে অঙ্কুশ অবস্থান করে।
জপ চিহ্ন কোথায় রয়েছে এবং কি বোঝায়? ভোগ সম্পন্ন ময়ম ধত্তে জবম অঙ্গুষ্ঠ পর্বাণী, তার ডান চরণের বৃদ্ধাঙ্গুষ্ঠির সন্ধি প্রদেশ জপ চিহ্ন ধারণ করছে, অর্থাৎ ডান চরণের বৃদ্ধাঙ্গুলের একেবারে বৃদ্ধাঙ্গুলে যেখানে সংযুক্ত অর্থাৎ সন্ধি প্রদেশ বলা হয়, সেখানে এই জপ চিহ্ন রয়েছে, যা ভোগ, সকল ধরনের ভোগ এবং ঐশ্বর্যের প্রতি বোঝাচ্ছে। আবার বলা হয়েছে বজ্র এবং অঙ্কুশের কথা স্কন্দ পুরাণে আরো উল্লেখ করা হয়েছে, বজ্রম বৈ দক্ষিণে পার্শ্বে অঙ্কুশ বৈ তদগ্রত ইতি। তার ডান চরণের ডান দিকে একটি বজ্র চিহ্ন পাওয়া যায় এবং তার ঠিক নিচেই রয়েছে অঙ্কুশ চিহ্ন। বৈষ্ণব সম্প্রদায়ের আচার্যগণ ব্যাখ্যা করেছেন যে নারায়ণ ও অন্যান্য বিষ্ণু তত্ত্ব, যত বিষ্ণু তত্ত্ব রয়েছে তাদের সকলেরই এই গোড়ালিতে অঙ্কুশ চিহ্ন থাকে। তারপর কি পতাকা কোথায় অবস্থান করছে? পদ্মফুলের ঠিক ঠিক নিচেই অবস্থান করছে ধ্বজা বা পতাকা। এইভাবে স্কন্দ পুরাণে কৃষ্ণের দক্ষিণ চরণের অর্থাৎ ডান চরণে ছয়টি চিহ্ন বর্ণনা করা হয়েছে: চক্র, ধ্বজা, পদ্ম, বজ্র, অঙ্কুশ ও জপ, এই ছয়টি চিহ্ন রয়েছে। এছাড়া বৈষ্ণব তোষণী গ্রন্থে আরো অনেক চিহ্নের উল্লেখ করা হয়েছে। তার চরণের মধ্যভাগ হতে শুরু করে বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি ও দ্বিতীয় আঙ্গুলের মধ্যবর্তী সংযোগস্থল বরাবর একটি ঊর্ধ্বরেখা রয়েছে। চক্রের নিচে একটি ছত্র বা ছাতা চিহ্ন রয়েছে। তার চরণের মধ্যভাগের মূলে অর্থাৎ গোড়ালিতে চারটি কোণে চারটি স্বস্তিকা চিহ্ন অবস্থান করছে, অর্থাৎ গোড়ালির দিকে প্রতিটি কোণে চারটি স্বস্তিকা চারটি জম্বু ফলের সঙ্গে মিলিত হয়েছে। স্বস্তিকার মাঝখানে অষ্টভুজ রয়েছে। এইসব মিলিয়ে কৃষ্ণের দক্ষিণ চরণে মোট 11টি চিহ্ন রয়েছে। আমি আবার বলছি, ভগবান শ্রীকৃষ্ণের ডান চরণে 11টি চিহ্ন কোথায় কোথায় রয়েছে? যে প্রথমে আমি বলি যে ভগবান শ্রীকৃষ্ণের ডান চরণের বৃদ্ধাঙ্গুলির সন্ধি প্রদেশে জপ চিহ্ন অবস্থান করছে, ঠিক তার নিচে চক্রচিহ্ন অবস্থান করছে এবং চক্রচিহ্নের নিচে রয়েছে একটি ছাতা বা ছত্রচিহ্ন অবস্থান করছে। বৃদ্ধাঙ্গুলি ও দ্বিতীয় আঙ্গুলির মধ্যবর্তী সংযোগস্থল হতে চরণের মধ্যভাগ পর্যন্ত একটি ঊর্ধ্বরেখা রয়েছে। মধ্যমা আঙ্গুলির নিচে একটি পদ্মফুল রয়েছে, পদ্মফুল বরাবর রয়েছে একটি ধ্বজা বা পতাকা রয়েছে। তার কনিষ্ঠ আঙ্গুলের মূলে বজ্রচিহ্ন রয়েছে এবং তার ঠিক নিচে রয়েছে অঙ্কুশ চিহ্ন। ভগবানের ডান চরণের মধ্যভাগের মূলে অর্থাৎ গোড়ালির দিকে অষ্টভুজ চিহ্ন রয়েছে। এই অষ্টভুজের চারটি কোণে চারটি স্বস্তিকা চিহ্ন রয়েছে। প্রতিটি কোণের চারটি স্বস্তিক বা স্বস্তিকা চারটি জম্বু ফলের সঙ্গে মিলিত হয়েছে। এসব মিলে কৃষ্ণের দক্ষিণ চরণে মোট 11টি চিহ্ন রয়েছে। এরপর আমরা দেখব কৃষ্ণের বাম চরণে কি কি চিহ্ন রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাম চরণে মোট চিহ্ন রয়েছে 8টি। সেই চিহ্নগুলো হলো শঙ্খ, দুটি এককেন্দ্রিক বৃত্ত বা সমকেন্দ্রিক বৃত্ত রয়েছে, জ্যাভহীন ধনুচিহ্ন, গোখুর অর্থাৎ গাভীর খুর চিহ্ন, দুটি ত্রিকোণ চিহ্ন, চারটি কলস, অর্ধচন্দ্র এবং মৎস্য চিহ্ন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কৃষ্ণের বাম চরণের চিহ্ন সমূহ বর্ণনা করেছেন এভাবে যে আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের বৃদ্ধাঙ্গুলির মূলে অর্থাৎ অঙ্গুষ্ঠমুখী অর্থাৎ বৃদ্ধাঙ্গুলির দিকে একটি শঙ্খ চিহ্ন রয়েছে এবং মধ্যমা অঙ্গুষ্ঠের মূলে অর্থাৎ মধ্যমা অর্থাৎ মাঝখানের যে আঙ্গুলটি রয়েছে তার মূলে অর্থাৎ তার নিচের দিকে অন্তর বাহ্য আকাশের প্রতীক স্বরূপ দুটি এককেন্দ্রিক বৃত্ত বা সমকেন্দ্রিক বৃত্ত রয়েছে। এই চিহ্নটির ঠিক নিচে কামদেবের জ্যাবিহীন ধনুক চিহ্ন অবস্থান করছে। এই ধনুকের নিচে গোখুর চিহ্ন রয়েছে, গোখুরের নিচে দুটি ত্রিকোণ চিহ্ন রয়েছে। এই ত্রিকোণ চিহ্নটিকে পরিবৃত করে রয়েছে চারটি কলস, আপনারা চিত্রে তা দেখতে পাচ্ছেন। ত্রিকোণের নিচে রয়েছে একটি অর্ধচন্দ্র যা ত্রিকোণকে স্পর্শ করে আছে এবং অর্ধচন্দ্রের নিচে একটি মৎস্য চিহ্ন রয়েছে। এই আটটি চিহ্ন রয়েছে বাম চরণে, যা আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ডান চরণে 11টি চিহ্ন রয়েছে এবং বাম চরণে রয়েছে মোট 8টি চিহ্ন। আপনারা চিত্রে এগুলো দেখতে পাচ্ছেন যে ডান চরণের 11টি চিহ্ন, যে বৃদ্ধাঙ্গুলির যেখানে সংযুক্ত সেখানে রয়েছে জপ চিহ্ন, তার নিচে রয়েছে চক্র এবং তার নিচে রয়েছে ছাতা এবং মাঝখানে অর্থাৎ মাঝখানের আঙ্গুলের নিচে রয়েছে একটি পদ্মফুল, তার নিচে রয়েছে পতাকা এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচে রয়েছে একটি বজ্র চিহ্ন, তার নিচে রয়েছে অঙ্কুশ চিহ্ন এবং গোড়ালির দিকে রয়েছে একটি অষ্টভুজ, অষ্টভুজের চার কোণে চারটি স্বস্তিক চিহ্ন রয়েছে বা স্বস্তিকা চিহ্ন এবং এই স্বস্তিকা চিহ্ন চারটি জম্বু ফুলের সঙ্গে সংযুক্ত রয়েছে। এই মোট 11টি চিহ্ন, অর্থাৎ মোট 19টি চিহ্ন রয়েছে। ডান চরণে 11টি এবং বাম চরণে 8টি চিহ্ন, এই 19টি চিহ্ন রয়েছে। তাই আমরা যে চরণের জন্য সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত যোগী মুনি ঋষিরা ধ্যান করে, আমরা যেন সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ যেন এক মুহূর্তেও যেন ভুলে না যাই। এই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নসমূহ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের এই শ্লোকের মাধ্যমে জানতে পারি এবং আমরা স্কন্দ পুরাণ থেকে এবং বৈষ্ণব তোষণী গ্রন্থ থেকে আমরা দেখলাম যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে কি কি চিহ্ন রয়েছে এবং এই চরণ চিহ্নসমূহ কি ব্যাখ্যা করছে তাও আমরা জানতে পারলাম। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।